এখন অনুমোদিত কমিটিকে আমরা আনুষ্ঠানিক একটু পরিচয় করিয়ে দিই তা এবং আমরা একটা ফটো সেশন করে নিতে পারি। আমি প্রথমে সম্মানিত সভাপতি কে.এইচ খলিল রহমান আপেল, ওনাকে আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে আসবার জন্য। জনাব প্রাণতোষ দত্ত, সিনিয়র সহ সভাপতি, ওনাকে মঞ্চে আসবার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা দুজন মাঝখানে দাঁড়ান। তো উত্তম কুমার দে, উনি বোধহয় অনুপস্থিত। আব্দুল্লাহ আল মামুন, সহ সভাপতি, আমি মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। হবে স্যার, হবে স্যার, হবে। সবুজ আহমেদ, সাধারণ সম্পাদক, আপনি চলে আসেন। শামীমা আফরিন পিঙ্কি, সহ সাধারণ সম্পাদক, চলে আসেন। মোহাম্মদ ফজলে রাব্বি হাসিব, সাংগঠনিক সম্পাদক, একটু চলে আসেন মঞ্চে। পল্টু বিশ্বাস, কোষাধ্যক্ষ, আপনি একটু চলে আসেন। হ্যাঁ, লিটন সাহা, দুর্যোগ ও ত্রাণ বিষয়ক সম্পাদক, দয়া করে চলে আসেন। পুলক আহমেদ, সাংস্কৃতিক সম্পাদক, আপনি চলে আসেন। জনাব মঞ্জিলে মিল্লাত, তিনিও চলে আসবেন, নির্বাহী সদস্য। জনাব জয়নুল আবেদিন, নির্বাহী সদস্য, তিনি চলে আসবেন।
বাঁকা হয়ে দাঁড়ালে চলবে।
একটু রাউন্ড করে দাঁড়ান।
হ্যাঁ,
গাজী ফেরদৌস জুয়েল চলে আসবেন। আসাদুজ্জামান রিপন, নির্বাহী সদস্য। জনাব আইয়ুব খান সরকার চলে আসেন। মোহাম্মদ মনিরুজ্জামান, নির্বাহী সদস্য, চলে আসেন। আশিকুর রহমান পিয়াল, নির্বাহী সদস্য। কাজী জহিরুল ইসলাম খোকন, সাজেদা ইয়াসমিন ইভা, আপনি চলে আসেন। খন্দকার তানজিলুর রহমান, কে.এইচ মানাফ রহমান তাহান মঞ্চে চলে আসবেন। একটু অসাধারণ একটি বিষয়, মানে আমার মনে হয় যে অল্প সময়ের একটি মিটিং এ একটি নতুন কমিটি খুব দারুণভাবে, চমৎকারভাবে গঠিত হলো।